এমনও অভিযোগ আছে যে অভিযোগ প্রত্যেক থেকে নেহস্ত হতে হচ্ছে সেই কি হ্যাঁ দেখুন রাজ্যের প্রশাসনিক প্রধান হচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যে সরকার মোল্লাকে বলে যে তুই বোম মারিস এর থেকে বড় সার্টিফিকেট আর কে হতে পারে সরকার মোল্লা তো আর দেশের বাইরে চলে যাবে না নীরব মতো তখন রাজনীতি এখানে করবে এখানে ভোটে দাঁড়াবে এখানে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি তাকে ভোটে হাজির কি হবে আজ না হোক কাল তো দিনটা প্রশাসন যদি চাকরি চুরির টাকা খেতে আরম্ভ করে প্রশাসন যদি কয়লা চুরির টাকা খেতে আরম্ভ করে প্রশাসন যদি ঘর বন্ধ করে চোদ্দ জনকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেয় মুখ্যমন্ত্রী বলে যে বেকাররা চা বেচুক বেকাররা বা মুড়ি ভাজুক বেমার বেপাররা তেলে ভাজা ভাজুক মমতা ব্যানার্জির থেকে বেশি দুর্নীতি করা পড়ায় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় এই মুহূর্তে কেউ নেই গোটা দেশেও এই মুহূর্তে কেউ নেই তো আগে দেবাংশুকে দিয়ে চা বেচাক আগে নিজের ভাইপোটাকে দিয়ে তো চাটা বেচাতে পার দেখুন রাজ্যের প্রশাসনিক প্রধান হচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যে সৌকাত মোল্লাকে বলে যে তুই বোম মারিস এর থেকে বড় সার্টিফিকেট আর কে হতে পারে বোম তো আম আদমি মারে না বোম যারা দুষ্কৃতি হয় যারা এলাকায় সন্ত্রাস করবে তারা মারে তো তাকে ক্রিমিনাল বলবে না তো কাকে ক্রিমিনাল বলবে শোভন চট্টোপাধ্যায়কে বলবে ক্রিমিনাল ক্রিমিনালকে ক্রিমিনাল বলেছে এখানে কোনো অপরাধ নেই যথেষ্ট নসা সিদ্দিকে যথেষ্ট ভালো লড়াই করছে এগিয়ে যাক এই যে শকত মোল্লা এই কোর্টের হাজিরা দিচ্ছেন না এটা কি একটা হয়তো হয়তো কোনোভাবে হাজিরা দেয়নি কোনো গ্রাউন্ড দেখিয়ে দেখিয়েছে নিশ্চয়ই আমি সেই কেসের সম্পর্কে খোঁজ নিতে হবে কিন্তু পালিয়ে যাবে কোথায় শকত মোল্লা তো আর দেশের বাইরে চলে যাবে না নীরব মন্দির মতো সুতরাং রাজনীতি এখানে করবে এখানে ভোটে দাঁড়াবে এখানে মেম্বার অব লেজিসলেটিভ অ্যাসেম্বলি তাকে কোর্টে হাজিরা দিতেই হবে আজ না হোক কাল হয়তো দিন সময় চেয়েছে কোনোভাবে কিন্তু তাকে হাজিরা দিতেই হবে আমরা দেখছি যে গতকাল রাতে ভাঙড়ে একটা প্রকাশ্য একজনাকে গুলি করা হয় আজকে দেখলাম শিয়ালদাতে কিছু আম করা হয় পুলিশের তরফে কিন্তু এই বারবার পশ্চিমবাংলা বন্দুকগুলি আর কি বল সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ চাইছি কারণ ভাঙড়ে একটা থানা ছিল দুটো থানা ছিল আশেপাশে সে জায়গায় ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে এনেও ঠান্ডা করতে পারছে না তো ভাঙড়ে কি মিলিটারি শাসন করবে নাকি প্রশাসন যদি এত ব্যর্থ হয়ে যায় প্রশাসন যদি চাকরি চুরির টাকা খেতে আরম্ভ করে প্রশাসন যদি টাকা খেতে আরম্ভ করে কয়লা প্রশাসন যদি ঘর বন্ধ করে চোদ্দ জনকে জীবন্ত আগুনে জ্বালিয়ে দেয় এবং বিরোধী বিধায়ককে সবসময় বিভিন্নভাবে আক্রমণ করে কালিমালিপ্ত করতে চায় জেলের ভেতরে রাখতে চায় তো তাদের থেকে এটাই এক্সপেক্টেড যে মুখ্যমন্ত্রী বলে যে বেকাররা চা বেচুক বেকাররা বা মুড়ি ভাজুক বেমার তেলে ভাজা ভাজুক সে মুখ্যমন্ত্রীর থেকে এটাই আশাবাদী পশ্চিমবঙ্গকে ধারে সরকার বানিয়েছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির বেশি দুর্নীতি পরায়ণ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় এই মুহূর্তে কেউ নেই গোটা দেশেও এই মুহূর্তে কেউ নেই মুখ্যমন্ত্রী বলছেন তো যে চা বিক্রি করলে সরকারি চাকরি থেকে বেশি তো আগে দেবাংশুকে দিয়ে চা বেচাক আগে নিজের ভাইপোটাকে দিয়ে তো চাটা বেচাতে পারতেন সেই পরীক্ষাটা করে তো দেখতে পারতেন এক সময় তো মুখ্যমন্ত্রী বলতেন নাকি দুধ ফুদ বেচতেন আমরা জানি না কোন ডেয়ারিতে উনি দুধ বেচতেন তো যদি ওরকম করে থাকে তো হচ্ছে তো আগে তো নিজের দলের লোকদেরকে সেই চাকরিটা দিন কেন তাদেরকে দিয়ে বোম মারছেন কেন সন্দেশখালী ঘটাচ্ছেন কেন বক্তি ঘটাচ্ছেন কেন জয়নগর ধুলো খাকি ঘটাচ্ছেন তো সুতরাং নিজের দলের লোকেরা যারা আছে তাদেরকে দিয়ে চা বেচান মুড়ি মুড়ি চপ তেল বেগুনি এগুলোকে বেচান তার তার বাইরে তাদেরকে তোলাবাজিটা বন্ধ করতে বলুন যে তোমাদের অল্টারনেটিভ কর্মসংস্থান এটা তোমরা তোলাবাজি বন্ধ করো মানুষকে মারা বন্ধ করো ধান্দাবাজি বন্ধ করো তোলা তোলা বন্ধ করো মানুষের উপর অত্যাচার বন্ধ করো এই মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার মানবাধিকার অধিকার নেই পদত্যাগ করা উচিত সেই সরকারের আমলে ডিএআই যা দিচ্ছে না সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং চাকরি নিয়ে ব্যাপক দুর্নীতি ওই চ্যানেলে তারা বসে রয়েছে কি বলবেন এই প্রসঙ্গে পশ্চিম বাংলায় কে বসে নেই রাস্তায় সবাই বসে আছে আম আদমি রাস্তায় বসে আছে বেকার যুবকরা রাস্তায় বসে আছে যারা রাস্তায় বসেনি তারা বাইরের রাজ্যে লেবার খাটতে গেছে তো সুতরাং হচ্ছে পশ্চিম বাংলার মা বোনেরা কাঁদছে বেকাররা ধুকছে সরকারি কর্মীচারী কর্মচারীরা বঞ্চিত হচ্ছে পশ্চিমবাংলার এই মুহূর্তে একটা জায়গাতেই পশ্চিমবাংলার লোক এসে শ্রোহা পায় সেটা হচ্ছে সাংবিধানিক জায়গা সেটা হচ্ছে কোর্ট পশ্চিমবাংলার লোকের এই প্রশাসনের ওপর সমস্ত বিশ্বাস উঠে গেছে কোর্টের ওপর ভরসা আছে থাকবে কারণ প্রত্যেক রাজ্য সরকার কোর্টে থাপ্পড় খাচ্ছে এবং তাদের নিয়ম মানছে না আবার থাপ্পড় শিক্ষা নিচ্ছে না অর্থাৎ এই পশ্চিমবঙ্গ সরকারকে সালে ফেলা না অত্যাচারিত হতে হবে মানুষকে এইসব জিনিস সহ্য করতে হবে আপনি বলছেন ছাব্বিশ সালে যদি উপরে ফেলা না যায় আপনি একজন আইনজীবী হিসেবে বলছেন এই যে ছাব্বিশ সালে উপরে ফেলা যাওয়ার কোন রাস্তাকে আপনি দেখতে পাচ্ছেন দেখুন রাজনীতি হচ্ছে এমন একটা জায়গা যেখানে রাতারাতি খেলা চেঞ্জ হয়ে যায় তো সুতরাং এটা কোনো মানে চাষের ফসল না যার তিন মাস দু মাস টাইম লাগবে যদি পশ্চিম বাংলার মানুষ মনে করে যে একটা ফেয়ার ইলেকশন দরকার একটা ফেয়ার ইলেকশন পেলে এই সরকারকে মানুষ উপরে ফেলে দেবে ফেয়ার ইলেকশন করবে কে রাজ্য সরকারের পুলিশ তো জানেন আপনারা কেমন ভাবে তারা বিরোধীদেরকে পক্ষে কতটা সক্রিয় এবং শাসন দলের পক্ষে কতটা নিষ্ক্রিয় সেই পুলিশ প্রশাসনকে দিয়ে ফেয়ার ইলেকশন করা সম্ভবপর নয় আমরা ইদানিং দেখেছি এবং কেন্দ্র যে বাহিনী আসে তারা এসে পিকনিক করতে চলে যায় কি বলবো দেখুন কিছু কিছু জায়গায় কোনো বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে যদি ফেয়ার ইলেকশন না হতো তাহলে বিজেপি কোনো দিন সিট পেতো না যদি ফেয়ার ইলেকশন না হতো তাহলে পশ্চিমবাংলায় বিরোধী দলও থাকতো না কিছু কিছু জায়গায় নিশ্চয়ই ওরা দুর্নীতি করে তার মধ্যে কিছু প্রশাসনের লোকই ইনভলভ থাকে যারা ইলেকশন কমিশনের তো নিজস্ব কোনো সেইভাবে পুরো সিস্টেমটা নেই এলাকা স্থানীয় প্রশাসনের থেকে লোক ধার করে ইলেকশনটা পুরোপুরি চাল চাল চালনা করে তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু লোক এর মধ্যে দুর্নীতিতে ইনভলভ হয়ও কিন্তু আমার কথা হচ্ছে মানুষ যদি সজাগ হয় মানুষ যদি রুখে দাঁড়ায় মানুষ যদি এই তৃণমূল কংগ্রেসের এই রক্তক্ষয়ী যে প্রশাসন উপহার উপহার দিয়েছে মানুষকে সেইটাকে যদি উপরে ফেলতে চায় মানুষ সজাগ হয়ে একটা ভোট একটা ফেয়ার ইলেকশন দরকার যেখানে মানুষ সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারবে এই সরকার দুর্মুষ হয়ে যাবে সাধারণ মানুষ তো ভয় করছে পুলিশকে এবং আইনকে আপনি আইনজীবী হয়ে সাধারণ মানুষের পাশে কতটা থাকতে পারবেন আমি আইনজীবী হিসাবে সবসময় ছিলাম আছি থাকবো প্রতিবাদের মুখ হিসাবে ছিলাম আছি থাকবো প্রশাসন আপনার ওই এলাকায় কিছু হলে প্রথমে আপনি প্রশাসনের কাছে যাবেন প্রশাসনের কিছু না হলে তবেই তো কোটে আসবেন প্রশাসন যদি কাজ না কাজ করে দেয় তাহলে তো কোটের কাছে আসার দরকার নেই তো প্রশাসনকে ঠিক করতে গেলে যে পুলিশ 12 মাস কাজ করে 14 মাসের মাইনে পায় যে পুলিশ মাথার টুপিটা সরকারি টাকায় পড়ে বেল্টটা সরকারি টাকায় পড়ে জুতোটা সরকারি টাকায় পড়ে কিন্তু এরা এরা হচ্ছে কোনো মাইনের টাকায় হাত লাগায় না এরা হচ্ছে তিনুমলের এলাকা যারা নেতা গুন্ডা আছে তারা যে তোলা দেয় এলাকা তোলা তোলা সেই সংসার চলে মদের তারা হচ্ছে বর্তমানে হয়ে গেছে দল এরা পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী থানা থেকে লকআপ থেকে আসামি ছাড়িয়ে আনে সেই জায়গায় পুলিশের এরকম দুর্গতি হওয়াটাই স্বাভাবিক যে কলকাতা পুলিশ হোক আর রাজ্য পুলিশ হোক সব এক আমি দুধে মিশে গেছে এরা এরা দুর্নীতির সঙ্গে অতপতভাবে জড়িয়ে গেছে আবার আমরা আশা রাখবো মানুষ সজাগ হলে কিন্তু প্রশাসন এত দুর্নীতি করা সজাগ পাবে না এক টাকার দুর্নীতি হলে অভিযোগ করবেন দু টাকার দুর্নীতি হলে অভিযোগ করবেন অভিযোগ করা থেকে বিরত থাকবেন না দেখবেন এই একদিন সোজাবে এটা একদিনের চেঞ্জের ব্যাপার নয় এটা দীর্ঘদিনের একটা দীর্ঘমেয়াদী লড়াই ফল মানুষ পাবে লড়াইয়ের যদি ঘুরে দাঁড়াতে পারে নিশ্চয়ই ফল পাবে কিন্তু এমনও অভিযোগ আছে যে অভিযোগ করতে গেলে হেনস্থ হতে হচ্ছে সেই জায়গায় কি বলবে সেই জায়গায় শুনুন যেখানে আপনি যদি এখন কেউ যদি ভাবে যে আমি নর্দমা পরিষ্কার করবো আর আমার গায়ে গন্ধ লাগবে না সেটা কিন্তু সম্ভব না পশ্চিম বাংলাকে এমন একটা নিচে নিচে নামতে নামতে এমন এক জায়গায় নিয়ে এসছে যেখানে ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেছে শ্রমিক রাজনীতি বন্ধ হয়ে গেছে ভোটের নামে পঞ্চায়েত ভোটে মানুষ খুন হয় সেই জায়গায় যারা এই নর্দমাকে পরিষ্কার করতে চাইবে তাদেরকে এলা তাদেরকে নোংরা মাখতেই হবে নোংরা মাখা মানে ইন দা সেন্স তাদেরকে আক্রমণের শিকার হতে হতে পারে তাদেরকে কিন্তু তার প্রতিহত করার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে যুব সমাজই পারে একমাত্র এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রত্যেক জায়গায় যেখানে যুবকরা এগিয়ে গেছে সেই জায়গায় দুর্নীতির আর চিহ্ন খুঁজে পাওয়া যায় না পশ্চিমবঙ্গের সমস্ত যুবকদের আমি আহ্বান করব যে আগামী দিনে একটু দুর্নীতিকে না আজকে দুর্নীতিকে প্রশ্রয় দিলে আপনার ভবিষ্যৎ আপনার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ হচ্ছে বিপদে পড়বে শিক্ষিত এডুকেশন যারা ছাত্র ছাত্রী এবং শিক্ষিত মানুষ তারা কিন্তু রাজনীতিতে আসছে না তার কারণ হলো একটাই যে রাজনীতি পরিস্থিতি এতটা কুলসিত হয়ে গেছে যে শিক্ষিত মানুষে তার চাকরি পেতে পারে সে কোনো জায়গায় ভালো একটা কাজ পেতে পারে তার বিরুদ্ধে মামলা হলে সেটা সে আর পাবে না তো সেই জায়গায় দেখতে পাচ্ছি যে এখন অশিক্ষিত মানুষের রাজনীতির রমরমা সেই জন্য শিক্ষিত মানুষ পিছনে চলে যাচ্ছে আর অশিক্ষিত মানুষগুলো আগে চলে আসছে সেই জন্য রাজনীতিতে এতটাই মানে অধপতনে চলে এই প্রসঙ্গে আপনি কি বলবেন এই প্রসঙ্গে দেখুন এগিয়ে তো আসতেই হবে কেউ যদি স্বার্থান্বেষী হয়ে যায় তাকে স্বার্থ ত্যাক করতে হবে আমি রাজনীতি করব না আমি নোংরা হাঁটবো না কিন্তু আমি পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটবো এটা হতে পারে না নোংরা যদি পরিষ্কার করতে হয় আপনাকেই করতে হবে সিকিউর বলে কিছু জীবনে কিছু হয় না পুরোটাই আনসিকিউর যে জীবন পারমানেন্ট নয় সেই জীবনে সিকিউরিটি বলে কিছু হয় না পশ্চিমবঙ্গের এমন দুর্নীতিগ্রস্ত এই সরকার এমন জায়গায় পৌঁছে দিয়েছে যেখানে কটা মানুষ রাস্তায় নামতে বাধ্য হচ্ছে আপনারা দেখেননি তিলোত্তমা হত্যাকাণ্ডের পরে মানুষ রাস্তায় নেমেছে মা বোনেরা রাস্তায় নেমেছে এর আগে দেখেছেন নাকি রাত সারা রাত মা বোনেরা যে কোন জায়গায় রাস্তায় ধর্না দিয়েছে তখন তারাও নামছে ডাক্তার ডাক্তারবাবুরা নামছে বাবুরা নামছে ইঞ্জিনিয়াররা নামছে সমাজের প্রত্যেক স্তরের লোকেরা রাস্তায় নামছে তখন রাস্তায় নামাই শুরু হয়েছে এটাকে সংগঠিত করার প্রয়োজন আছে যদি এটা কে ঠিকঠাকভাবে সংগঠিত করা যায় এর ফল সাধারণ মানুষ পাবে এই রাজ্য সরকার দূরে সরে যাবে